কিরকম কিরকম কথা এখন, মানে এবার তোমরা আজকে শাশুড়ি বৌমা আজকে জব্দ হওয়া দুজন।
দু ব্যাটারি জ্বলেছে, দু ব্যাটারি, দু ব্যাটারি।
শাশুড়ি বাবা যুদ্ধ হবে, আমি ঘুমাবো, আমি ঘুমাবো।
বাবুকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাচ্ছে। প্রভাত সবাইকে, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে সকাল সকাল একটু ঘুম থেকে উঠেছি, তার কারণ বাবুকে আজকে নিয়ে যেতে হবে একটু ডাক্তারের কাছে। বাবুর চোখে একটু সমস্যা হচ্ছে, মানে চোখে পিচুটি হচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে আর চোখটা একটু হলুদ হলুদ দেখাচ্ছে। তো সেই জন্য বাবু, বাবুর মা আর ঠাকুমা ওরা যাবে হসপিটালে। তাই সকাল সকাল উঠেছি, এখন দেখতে পাচ্ছেন। এখন বাবুকে কোলে নিয়ে বসো, বাবুর মা রেডি হবে, আমি যাবো না, ওর ঠাকুমা যাবে আর ওই ধার থেকে ওর দিদুন আসবে, ঠিক আছে? তাই তো, তাই তো নাকি? দিদুন এখন ফোনই করিনি। আর আজকে হচ্ছে বাবু আজকে রাতে সুন্দর ঘুমিয়েছে বাবু, মানে আজকে রাতে অতটা বিরক্ত করিনি আর কি,
সুন্দর ঘুমায়নি বলো, বিরক্ত করিনি।
বিরক্ত করিনি, জেগেছিল, ঘুমায়নি আর কি, জেগে জেগে ছিল, কিন্তু কোনো কিছু শব্দ করিনি। একটু মাঝে মাঝে শব্দ করে যখন মা উঠে খেতে দিয়েছে, ব্যাস চুপ হয়ে গেছে। দাও আমার কাছে দাও বাবু।
মৌমিতা বাবুকে নিয়ে সকালবেলা যাবে বলছিল ডাক্তারের কাছে, কিন্তু যেতে লেট হয়ে গেল। তার কারণ স্পেশালে দেখাবে বলছিল, আর আজকে ডাক্তার স্পেশালে বসবে না, আউটডোরে দেখবে হসপিটালে। তো যার জন্য একটু বেলা করে যাচ্ছে, আউটডোরে দেখিয়ে ওখান থেকে ওষুধ নিয়ে আসবে।
ফ্রেন্ড, এখন আমি বার হয়েছি, কিছুক্ষণ আগে মৌরা গেছে, আর এখন আমি যাচ্ছি অ্যাকচুয়ালি দোকানে বাজার নেই, দোকানে বাজার করতে হবে, আর বাবুর জন্য তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি আনতে হবে। তাছাড়া বাড়িতে ক্যাশ টাকা নেই, টুকটাক উইথড্রল হয় আমার, তো সেই ক্যাশ টাকাও আনতে হবে। তো যার জন্য এখন বাইকটা নিয়ে বার হয়েছি। আর আজকে সকাল থেকে আবহাওয়াটা না মানে ঠান্ডা মতো আর কি, তো সোয়েটার পরে বেরোলাম, কানে তবু যেন হাওয়া লাগছে। তো চলুন বাজারে গিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি একেবারে।
বলতে বলতে চলে আসলাম কিছুক্ষণের মধ্যে কালীনগরে, আর এখন খেয়ায় করে যাচ্ছে ওই পারে। আর আজকে দেখুন সকাল থেকে মানে আবহাওয়াটা কেমন কুয়াশা কুয়াশা, মেঘাচ্ছন্ন আকাশ, তাই চারিদিকে কেমন ধোঁয়াশা ধোঁয়াশা দেখাচ্ছে, কোনো কিছু যেন পরিষ্কার দেখা যাচ্ছে না। তবু এর মধ্যেই মানুষ কিন্তু থেমে নেই, সবাই যে যার কাজে ব্যস্ত, আর আমিও আমার কাজে ব্যস্ত, তাই আমিও চলে এসেছি ন্যাজাটে। তো এখন ফার্স্ট ন্যাজাটে যাবো, ন্যাজাটে গিয়ে ফার্স্টে টাকা উইথড্রল করবো, উইথড্রল করে তারপরে আর বাদ বাকি কাজ আছে। বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নদীর এই পারে চলে এসেছি। এপারে এসে দুটো এটিএমে কোনো টাকা পেলাম না, আর কোনো কাজেই মিটলো না। তাই অবশেষে বাড়ি যাওয়ার সময় প্যারা মাখা নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি বাড়িতে শালি আছে, ওকে আগের দিন প্যারা মাখা নিয়ে গিয়ে খাইয়েছিলাম, বলছিল বেশ ভালো লেগেছে, তো যার জন্য আজকে আবার কিছুটা প্যারা মাখা নিয়ে নিলাম।
হ্যাঁ না, তোমার বাবুর জন্য কিনে দিয়েছি, দেখো
তা বলিনি তো, বললে তখন তিনটে কাজ করা যেত, ওরাই তো দু গেছিল 10 টাকা, আর আমি তো বাবুকে দিলাম।
কি কি আছে বলো তো। আর এটা বাবুর বাবার জন্য এনে দিয়েছি, দেখো
আচ্ছা, সব কথা কি মনে করে দেওয়া যায় বলো তো?
পেন
দুটো পেন আর দুটো স্ল্যাক্স কিনে নিয়েছি,
ছিঁড়ে গেছে পেনগুলো।
সব ছিঁড়ে গেছে, ওই জন্য আজকে নিলাম। 500 টাকা মাছ দিয়ে আসলাম গিয়ে। আসতে
বাজারে গেলে এখন খরচা হবে।
ওইটা দেখো ঠিক আছে বাবুর, এটা
গরু করে দিতে হবে এরকম খাবো।
230 টাকা নিয়েছে ওইটুকুন মালটায়। প্রীতি আছে, প্রীতির মাও আছে, ঠিক আছে। আর শুভ সন্ধ্যা দিয়ে ভিডিওটা শুরু করছি। এখন কথা হচ্ছে এটা, একজন কমেন্ট করেছে, বলছে দাদা তোমার ভিডিও প্রীতিকে দিয়ে শুরু, আর প্রীতিকে দেখা যাচ্ছে না কেন? তা প্রীতিকে কেন দেখা যায় না ভিডিওতে বলো, কি কারণে?
আমি বই পড়ি বলে।
বই পড়িস না তুই, এমনি ফচকাও মারিস বেশি এখন, ওই জন্য পাকাও মারিস ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, যখনই তোকে ভিডিওতে করা হয় তখন তুমি উল্টা পাল্টা কাজ করো, কু কাজ।
না না, ঘরে থাকে না।
ঘরে তো থাকে না এক কথা, সারাদিন এখানে ওখানে ঘুরবে আর সে উল্টা পাল্টা কাজ করবে খালি।
কুকুরের তাড়ান খেয়ে জল খেয়েছে,
তাই কখন দাঁড়িয়েছিল কুকুর?
কে যা করেছে না রে বাবা, দুটো কুকুর।
কি রে, কোথায় গেছিলি তুই?
মন্দিরের বাড়ি।
কেন গেছিলি কেন?
বনিদের বাড়িতে কুকুর বাচ্চা হয়েছে না, কুকুর বাচ্চাগুলো তাড়িয়ে নিয়ে এসে বাড়িতে।
না বাড়িতে না, ওদের ঘরে ঘোরাঘুরি
বড় কুকুর
কুকুর যদি কামড়ায় কটা এ নিতে হবে জানিস? ইঞ্জেকশন নিতে হবে কটা জানিস?
খাবার নিয়ে সোজা চলে গেছে
হ্যাঁ, কটা ইঞ্জেকশন নিতে হবে জানিস?
এরকম হাত লম্বা,
ওরকম বলো কি লাফিয়ে ধরবে তখন, ওইসব এই স্টাইল খাটবে না তখন।
হসপিটালে। তাই বিড়াল লাভ এরকম করে হাত পা ঝুলে দিয়েছে, লাভ দিয়েছে
তখন পুকুরে ঝাঁপ দেবো, পুরো ঝাঁপ দিয়ে
তা
বিড়াল।
ঘরে পালাবো।
ও কি পুকুরে ঝাঁপ দিতে পারবে না? ও তুই তো পুকুরে সাঁতার কাটতে পারবি না, ও সাঁতার কেটে গিয়ে ধরে, নদী সাঁতার কেটে পার হয়ে যায় কুকুর, আর তো সামান্য পুকুর।
নদীতে তাই সাঁতার কেটে নদী
কি মনে করেছিস তুই? কখনো শোন, আমি কথা বলি
আমি তাহলে জলে ডুবে থাকবো,
ও বৌমা তুলে একটু ওষুধটা খাবি দাও।
শোন, কোনোদিন কুকুরের সাথে লাগবি না, মনে থাকবে, ঠিক আছে?
বলছি বৌমা শুয়ে বসে থেকো না, ঘুমাও একটু ঘুমা।
কুকুর কামড়ালে কিন্তু বিশাল খারাপ বলো।
পেটে কুকুর বাচ্চা হয়ে যায়।
কুকুর বাচ্চা হয় না, কুকুরের মতো করবি একদম যখন কুকুর কামড়াবে।
একবার যদি লোক লাগে।
জল খেতে পারি। হ্যাঁ হয়েছে। আজকে আমি এই যে বারান্দায় ঘুমাবো। অ্যাকচুয়ালি কি হয়েছে, মৌমিতার শরীরটা একটু দুর্বল লাগছে। আজকে সকালে বাবুকে নিয়ে গেছিলাম হসপিটালে, আর মৌমিতার শরীরটা দুর্বল লাগছে, তো সেই জন্য আজকে মা মৌমিতার সাথে আছে। বাবুকে মা রাত্রে কোলে নিতে হবে বলছে, মৌমিতা অসুবিধা হবে, তাই মা থাকছে, ওরা শাশুড়ি বৌমার সাথে থাকবে, আর আমি এইখানে বারান্দায় থাকবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি ঠান্ডাটা এতটাই পড়েছে, ওর মাও দুর্বল হয়ে যাচ্ছে। ওকে কাশির ওষুধ খাওয়ানো হয়েছে, আবার ডাক্তার দেখাতে হবে ওর, নাহলে হবে না। এই ওরা বিছনা করে শুয়ে পড়েছে, দেখুন কিভাবে পুরো চারিদিকে ঢাকা কিছু। আর আমাদের বদমাস দেখুন, এইবারে রাত হচ্ছে, ওর এইবার জাগার টাইম। ওই বদমাস, ওই জমিদার, জমিদার, ওই দেখো, ওই দেখো, এইবার দেখুন কিরকম দেখছে, দেখুন এইবারে।
ঠেলাঠেলি করছে দেখ।
হ্যাঁ এইবার এখন লোক ঘুমাবে, আরো দেখো বাবা, ও বাবা, এ নাও আমার নাও, দেখো কিরকম কিরকম কথা এখন, মানে
দু ব্যাটারি জ্বলেছে, দু ব্যাটারি, দু ব্যাটারি।
হ্যালো,
কিরকম দেখছে দেখুন খালি, আবার হাসে, আর মুচকি মুচকি হাসে আবার।
কি করছো?
এ বদমাস, এ জমিদার,
কি করছো
জমিদার, ও জমিদার বাবা, জমিদার বাবা রে।
ও বাবু? বাবু তোমার দাদু ভাই জেগে আছি, ঘুমোচ্ছে না, ড্যাম ড্যাম করে তাকাচ্ছে।
হাস একটু।
দেখতিছে ড্যাম ড্যাম করে। হ্যাঁ এ আমি বাবুদের খাটে ঘুমাচ্ছি,
তোমাদের ঘুম আজকে হবে ভালো।
হুম
এ ঠেলে উঠতিছে, ওই দেখো না হাত পা কিরম নাড়াচ্ছে। ওরে বাবারে বাবারে বাবারে, ঠাকুরদার কথা শুনেছে না দাদা
হুম।
মোটা মোটা দেখ।
রে? এ দাদার সঙ্গে কথা বল। মাই গো মাই গো, কিরম উচকাচ্ছে গে বাবা।
চোখের বিশাল বড়।
হুম,
দাদা রে, এ ঠাকুরদা কথা বল, কথা বল, কথা বল।
এই
ওই তো কথা।
হিচকি লেগে গেছে।
হিচকি লেগে গেছে বাবা, বাবা হিচকি লেগে গেছে।
কাঁদে না মর্দা।
হ্যাঁ
হ্যাঁ
হিচকি লেগে গেছে রে বাবা তার। ওই দেখ, ওই দেখ, হিচকি হিচকি উঠছে, হিচকি।
আওয়াজ দিচ্ছে না তো,
মঠ চাপিয়ে দিচ্ছে, মঠ মঠ।
এই
হিচকি হচ্ছে, হিচকি।
কই একটা বালিশ দেওয়া তো?
তোর বলে চলে যাবে।
না ওই বালিশ নেবো না, আমার ঘাড় ব্যথা। তো ফ্রেন্ড মারা ওদিকে ঘরে ঘুমাচ্ছে, আর আমি এখন এই বারান্দায় আমার বিছনা হয়ে গেছে। আর আমি একটু স্পেশাল বিছনা করেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর ঠান্ডার সময় একা যেহেতু ঘুমাচ্ছি, তো একটা প্ল্যান করে বিছনা করেছি আর কি। দেখুন লোকে ব্ল্যাঙ্কেট গায়ে দেয় আর আমি ব্ল্যাঙ্কেট বিছনা করেছি। অ্যাকচুয়ালি কি হয়েছে, ব্ল্যাঙ্কেটটা এই যে বিছিয়েছি এর উপরে আমি ঘুমাবো, আর ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবো। অ্যাকচুয়ালি ব্ল্যাঙ্কেটটা এতটাই বড় যে আমার গায়ে দেওয়া প্লাস আর কি বিছনার দুটোই কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্যই আর কি, যাতে ঠান্ডা না লাগে, যেহেতু মাটিতে ঘুমাচ্ছি ঠান্ডা তো একটু বেশি লাগবে না, এমনিতে মাটিতে প্রচুর ঠান্ডা, তো সেই ঠান্ডা যাতে না লাগে তার জন্য এই ব্যবস্থা, বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে একটা অ্যাডভান্স আইডিয়া, বুঝতে পেরেছেন, অ্যাডভান্স বুদ্ধি আর কি। তো যাই হোক, আর ওদিকে বাবা ঘুমিয়েছে? বাবা ঘুমিয়েছে না এখনো ঘুমায়নি? ঘুমায়নি এখনো? এদিকে দেখুন কটা বাজে এখন, মোবাইলটা কই তোমার?
চোখ খুলে গেছে।
কটা বাজে? কটা? 10টা?
44, 41।
10টা 44, 41। এখনো পর্যন্ত ওর ঘুম পাচ্ছে না। দেখুন সারা ধরো ঠাকুমার মা মিলে, ওর মা তো অবস্থা খারাপ, ঠাকুমার মা মিলে এখন ডিউটি করবে।
হ্যাঁ, ওই বসে ওকে ডিউটি করে করে আমার এই অবস্থা হয়েছে।
হুম
ওর যেই কাঁধে আমি উঠে এইভাবে বসে পড়ি, আমার হাত টাত পুরো ঠান্ডা লাগে না, ঠান্ডা লেগে গেছে।
হবে হবে হবে, ওই রকম হবে বাবা।
হুম, কত কষ্ট, হাত খাচ্ছে দেখো আবার।
ওই দেখো না, খেয়েছে আবার দিতে হবে। দেখো তুমি কি করবা এবার।
ও তো রাত্রি বেশি খায়, দিনে খায় না। দিনে মনে হয় দুবার তিনবার জল খায়,
তাহলে তাহলে
হুম,
আর ঘুমিয়ে দিন কাটিয়ে দেয়। আর রাত্রিবেলায়
বলো এইবার তোমার এই যে অভিজ্ঞতাটা কেমন লাগছে বলো, মা হওয়ার অভিজ্ঞতাটা? হ্যাঁ, বড্ড তো বলতে আমার একটা লাগবে।
তোমাকে শক্ত হতে হবে রে মা, শক্ত হতে হবে, নর্মাল হলে হবে।
হুম, বড্ড তো আমাকে বলতে আমার বাবু লাগবে, বাবু লাগবে, বাবু এসে গেছে এইবারে। হ্যাঁ, আমাকে খুব বলতো, বলে আমার ভালো লাগে না, আমার একা একা 2 বছর হয়ে গেছে, আমাকে শুধু বলতো এরা বাবু চলে এসেছে, এবার সামলাও।
আর একটু বড় হলে তারপরে,
হুম,
একটু বড় না হলে ছোট না, আবার
ওর ভাবটা দেখো খালি,
তাতে আবার ঠান্ডা কাল।
মুখে আঙুল দিয়ে নিয়ে আর চুপচাপ করে গল্প শুনছে, দেখছো?
মাকে দেখছি
হুম, ওরে বাবা, আরো মোটা হয়ে দেখে। হ্যাঁ, এই বদমাস।
দু ব্যাটারি না, দু ব্যাটারি।
হুম, কি অবস্থা দেখো।
দু ব্যাটারি জ্বালিয়ে দিয়েছি রে বাবা।
এইবার তোমরা আজকে শাশুড়ি বৌমা আজকে জব্দ হওয়া দুজন।
শাশুড়ি বাবার যুদ্ধ হবে। আমি ঘুমাবো, আমি ঘুমাবো, আমি ঘুমাবো, আমি ঘুমাবো।
শাশুড়ি বৌমা, আমি তো বারান্দায় এখন গিয়ে ঘুমাবো।
বিছনা করেছি, আবার সব তুলেছি, আবার সব গুছিয়ে রেখে দিলাম। মশারি টুসারি
মুখটা দেখো, ওর মুখ দেখলে কেউ ঘুমবে?
মশারি টুসারি সব খুলে দিয়েছি, খুলে দিয়েছি।
ও সারা ধরে দেখে বসে থাকে এখানে, ওর মুখ দেখলে কারো ঘুম লাগবে না, ও দেখেই বসে থাকো শুধু।
ঘুম লাগে না তো। কি বলছিস তুই?
ওরম
দেখ কিরম তাকাচ্ছে।
কারণ দেখবে তবে
দেখলে আর ঘুম লাগে কারু?
মশারি খুলেছি, কাঁথা ভাঁজ করেছি, তারপরে আবার ভাঁজ করে আবার মাদুর টাদুর তুলে রেখে দিয়েছি। সব গুছিয়ে গাছিয়ে বালতি টালতি সব তুলে সব রেখে দিয়ে তালা মেরে
ও যা দেখছে ঘুমাবে না।
আর তোমাদেরও ঘুম হবে না।
চলে এসেছি।
এরকম দেখলে এমনি ওকে দেখতে দেখতে রাত পার হয়ে যাবে ঘুমানোর পরে।
ওই দেখো মুখটা কিরকম হয়ে আছে,
তো ছুটি বাজাতে পারছি না, কিরম করে একটা স্টাইল।
ও কি স্টাইল ওটা? বাবু বাবু রে, ওটা কি কি স্টাইল ওটা বাবু?
ওই দেখ।
দেখো
হ্যাঁ পোনা মাছ, এটা পোনা মাছের স্টাইল।
কিরকম তখন থেকে করে আছে।
হ্যাঁ পোনা মাছ,
ওই
ওই দেখ তুই এখনো করে এ যা কীর্তি দেখাচ্ছে তোমাদের ঘুম আজকে ঢোক। হ্যাঁ এইবার বড় হয়ে গেছে মুখটা। এই এবার ঠিক আছে,
হ্যাঁ, কিরম করে দাদা, কিরম আটটু করো দাদা, আটটু করো তো দাদা, করো করো দাদা, করো করো না
এবার ঠিক আছে।
দিনের বেলায় চোখ খুলতে কষ্ট হয়, আর রাত্রিবেলায় ওর কোনো কষ্ট হয় না।
শোনা, করো না। দেখ নাকি কোথায় চোখ যা এরা হয়ে যাচ্ছে, এবার চোখ দেখ।
দিনের বেলায় ওকে জাগানোর জন্য কত চেষ্টা, রাত্রিবেলায় ওকে জাগাতে হয় না।
কে বাবা, কে বাবা, বাবা বাবা তুমি দাঁড়িয়ে আছো?
বাবা ভিডিও করছি। তোকে দেখে আর কে ঘুমাতে যাবে? ওরকম দেখলে আমার ঘুম হবে?
দেখ মুখটা কোন দিকে দেখেলে বাবা, ওই দেখ বাবা, বাবা দেখ।
লোক নিজেও জাগাবে আর লোককেও জাগাবে খালি। দেখো আমার সকাল হয়ে গেছে এখন,
এই যা বাবার সঙ্গে যা, ঘুমাবি যা, যা লে লে, ওই যে বাবা, ওই যে
বারান্দায় নিয়ে শুয়ে দাও।
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে না বাবা? হ্যাঁ
এসছে কোথার থেকে একটা রাত,
আমার পাখিটা কোথায় ছিল রে? আমার পাখিটা, আমার
রাত জাগা পাখি
কোথার থেকে এসছে রাত জাগাইছে লোক।
পাখিটা, আমার পাখিটা।
বলছে শান্তির ঘুম অনেক ঘুমিয়েছো, এবার অশান্তিতে ঘুমাও।
না, এটা নিয়ম। বাচ্চারা বেশিরভাগ দেখো রাত্রেই জাগে, বেশিরভাগ নতুন বাচ্চা যারা।
হ্যাঁ
এইবার সমস্যাটা হয়ে গেছে কি
এ বাবা, এ বাবা কি বলছিস?
যে বাবু ঠান্ডা কালে এসেছে, এইটাই হচ্ছে মাইনাস পয়েন্ট, তাই তো?
বাবা কি বলছিস?
ঠান্ডার সময় জাগাটা খুব কঠিন।
দেখ মুখটা ওই ধারে ঘুরিয়ে দিয়েছে।
কথা শুনছে
এখন আবার রাত বড় না,
বাবা কি বলছো?
তোর মা দেখ শরীর খারাপ হয়ে গেছে তোকে এ করতে করতে।
এ বাবা, এ বাবা কি বলছো?
হ্যাঁ আর তুই রাত জেগে থাকিস।
ওটা আমি বুঝবো না তো, আমি কোনো মতে বুঝবো না।
আমি বুঝবো না নাকি? তোমরা তো বসো, আমি তাহলে যাই।
দেখ কি উচকালো, উচকু করে না দাদা, ওরকম করে না
হ্যাঁ,
ঠেলা মার।
দাদা।
ঠেলা মেরে উঠতে যায়, ঠেলা মেরে উঠতে যায়,
করে হ্যাঁ। এ বাবা রে, কিরকম দেখতেছি রে। তোর ছেলের চোখটা দেখলে আমার শান্তি, আর মুখটা দেখলে আমার কান্না পায়।
আবার হাসে। ওই দেখলে কারো ঘুম হবে না, মনে হয় সারা রাত দেখি, সারা রাত দেখে থাকো।
ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা রে। সোনার টুকরো না এটা।
কি হলো, ঘুমাও?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, ঘুমাও নাকি? ওকে খাবে নাকি খাবি দাও, আর ঘুম পাই যদি।
খাবার খাবার
ঠিক আছে তোমরা ঘুমাও তাহলে, আমার একটা টাটা করে দাও।
খাবার খাবার।
ওমা টাটা করে দাও বাবা, টাটা করে দাও এইদিকে বাবা, টাটা করে দাও বাবা, টাটা করে দাও।
একটু টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও বাবা, টাটা করে দাও বাবা, টাটা করে দাও বাবার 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 বাবার
ওই যে, ওই তো করে দিয়েছে, ওই যে করে দিয়েছে, করে দিয়েছে।
হয়ে গেছে, যাও।
তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন।
বাবার টাটা করে দাও,
তুমি করে দাও।
টাটা করে দাও।
আর টাটা, Good night.
হচ্ছে না।
আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হবে আবার সকালে।
হাতটা দেখে কোথায় দিয়েছে।
মুখে।